আমার এই যে বলে গে কোনোদিন খেয়াল না, সাগর একটা একটা মাত্র গরু আছে, তাও না খাইতে মরে গেল। এক হাত করে বিচলি কাটবে, তাও কোনো মানে সোজা হবে না। আর আমি কাটি সাইডে উঠে খেয়ে ফেলাই দে। গরু আছে, বেড়া আছে, ছাগল আছে, তারপরে বিড়াল আছে, বিড়াল মানে কুটো খায়। এ সাবদুল, এ কুটো নিয়ে আয়, এ সাবদার, এ একটা গামলা নিয়ে আয়, তাড়াতাড়ি যা, বসে যাইস নে। সারাক্ষণ টিকটক টিকটক মারাবে।
আমার এই বাবা খটাস একবার বিচলি কাটছে, জ্বালায় খা ডাকতে একটু মরিয়ে যাচ্ছে। আর বিচলিতে পানি ধরিয়ে গেছে। বিচলি বিচলি বলছে না মরতে হবে না, বুঝতে পারি। একবার বিচলি কাটছে, ডাকতে একটু মরিয়ে যাচ্ছে। দাঁড়ো কাটো।
এ তুই কোন আছে তেরি বয় সাগর জারিয়ার ফাল বসে থাকবে নি। আর ওই জারিয়ার গামলা আনতে কইছে তা কি হচ্ছে ছেলে, আমি সে বিচলি কাটি কি কষ্টের মধ্যে যাবো? সাগর জারিয়ার ফালে জন্ম দিছে ফেলাইয়ে কি আবো তাহলে কি আরবো?
হ্যাঁ তুমি তো কি আই না, আমি শুনতে হয় না, শুধু কি হবে
সাগর নিজের বাইরে বাইরে প্রশংসা করি না শুধু।
আরে বাড়ির আব্বা ডাহে, আরে আব্বা দাঁড়া আসছি। আরে হিন্দাল বালে খাজা, আমরা তোমার কাম দিও না, পূর্ণ করো খাজা আমরা তোমার বাসনা।
তোমার সবাই লাইতে যাও।
এ জাইরুল পাল তো ডাইসি কম নে, দুই ঘন্টা পরে ডাইসি, তুই চার ঘন্টা আগে আসলি কেন?
হিন্দাল বাজি।
শালার এ তুই কি আবার কি বালাই গান গাচ্ছিস তুই? আমাকে সময় ছিল কি গান জানিস? ও মায়না রে রসিক বাবা।
ও সুন্দর গান তো।
আমরা আছি স্মার্ট যুগের ফুলাফল, কি হাফ প্যান্ট কি গেঞ্জি। তোমাকে আগের যুগের কথা বাদ, নিউ যুগ নিউ যুগে আসো। আগের যুগের লোকজন যেরকম ছিল আর নিউ যুগের লোকজন কেমন সেরকম হয়েছে।
আর সাগর নিউজিল্যান্ড বাল বালের ঠেপাই আমি। এই তো গামলা ধো সাগর, আমি কুটো কি তোমার গাড়ির মধ্যে দেবো?
তোমার তো এখন বাল হয়ে গেছে, তোমার ধাড়িও হয়ে গেছে। কিন্তু আগে তোকে ই করছি, আমার গাড়ি ধাড়ি মা কি খাইস কিছু
তা কি হয়েছে সাগর, আমার মানুষ না আমরা?
কইস না কেন কিছু নাকি?
দাও দিন চুলের শার্টটা দাও, দিন চুলের শার্টটা দাও।
এই দেখো দেখো টেডি টেডি তাই তো টেডি।
টেডি নাকি টেডির বালও।
আবার কয় ও বাল তো হয়, ওই ওর উপর বাল কয় টেডি, এরকম টেডি চুল ফুকন বা তোমার দে। হ্যাঁ
গামলা নিয়ে আসে, কি গামলা নিয়ে আসে? ওই একটা গামলাও কেনে না। আর কেপটি কি আর কেপটি কয়? এই না তোমার গামলা না কাটো কাটো।
আর তুমি কি হয়েছ? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে তুমি? এ কিছু নেই, ঠিক আছে। আরে তোলা তো শব্দ আসছে, যাবেন কয়জন ব্যাংকে আমি কাটো কাটো।
এ এ আগের যুগ মনে করি না, এখন নিউ যুগ, নিউ যুগে একটু নিউতা নিয়ে আইসো, এটা আজকাল তো চলবে না।
এ এ কারে করলি?
ওরে আল্লাহ, তো নিউ না, তুই ইংলিশ পারিস না।
এ মোটর দড়ি কথা কবে না দাঁড়ের বাল, কারে করলি তুই?
স্মার্ট
এ তুমি মোর তো গালাগাল থামাই না বলতো, আগের যুগে এটা চলে।
দড়ি কথা কবি না, আমার মাথায় কাটি
কাটো
বাই।
এ এ বাইন্দেশ কি দা?
এই
ও বাবা,
ইস শালা,
তো কিছু হয়নি তো? একমাত্র বাপ,
এ দাঁড়ের বাচ্চা দাঁতে না।
আমি আর কিছু কব না, তুমি যাও।
এ বিশাল আটে বাইন্দেশ কিলো?
জামা তুলে বানছে,
ওই
এ বিশাল এত খাটো লম্বা কেন?
ও ওইটি বানছে, আমি জানি কি ওইটি বানছে সব, তা জানি আমি।
এ চিকুন একটা মোটা কেন?
ও ওইটি আমার আমি বাঁধছিলাম, আমার মারামারি করে করলে কি এই আটি ছোট, এই আটি আমি মানবো, তোর বাঁধতে দেবো না। তাই
তুমি তাহলে বিড়ির হলো বিড়ির হলো ফুটো টান দিল না?
এতে তুমি আবার মোটর দেরি কথা কই না, ফুটো দিতে কইছি। এ তুমি আবার মোটর এটা কথার মধ্যে কই না, ওইটি করছিল আমি বাঁধতে পারবো না, আমি তাই আমি ওর কাছে দিলাম বাঁধতে। আমি কি জানি আমি বাঁধতে পারি বেশি ভালো একটা, তাও যা বাঁধলাম তাও দিনে এ কি খারাপ বাঁধা, তাও দিনে এ তাও দিনে ওইটি ওই ওই বাঁধতে তুমি ওর কাছে শোনো।
সব তো দেখতে সমান, একটা কোনো তো যে বল টাইট মুখ দেখতেছি না। তুই ক কিছু
আমি কিছু কব না, তুমি যাও। সব দোষ আমার, আমি কি কব না?
কিছু কবি না তুই?
তুমি আর কথা বলা কই না, এই করো কয়দিন বাদ আমার মইছি, সব তো সব পাট পাট করছো না আমাকে।
কি করবি না?
দেখো তুমি আমার থাকে না হলে ঘুরে শোনা বলছিলাম আমি আর ছোট ভাই
আমাকে আমাকে ডায়রিয়া দোয়া দিচ্ছিস?
যদি হয় চুল তো সব পেয়ে গেছে, তাহলে কি হবে না?
হ্যাঁ দেওয়া দে। হ্যাঁ এই আমার আমায় গালাগালি করছে দুই দিন বাদ জানো বলি, তাহলে এ এ পাঠ করবে কি যাবে? হ্যাঁ
এই ডায়রিয়ার ফল, আমি চুপ করে বসি থাক।
আব্বা তুমি আমার দাঁড়িয়ে বল কথা, তা তুমি আমি কি আসা, তাহলে তুমি আসা দাঁড়িয়ে আমি তো আসা বল।
এ তুই এস কেন? চুপ করে এনে বসি থাক, কোনো জায়গায় যেন যাইস না।
বা আমার চুল গেছে লাগে আসলে লাগে।
হ্যালো শোনা শোনা আমি আসছি না, দাও।
বাবা যা তো সবাই কেটে যাও।
হ্যাঁ দাও শোনা আমি আসছি, দাঁড়া। আচ্ছা দাদা আমি আসছি।
দিছে ডায়রিয়ার ফল।
এ ভাই, এ দাদা ভাই,
এ ডায়রিয়া পঞ্চাশ
আমি কোথায় যাচ্ছি না, আমি আসছি। আমি যে আমার এক বন্ধু ফোন করে, বন্ধু কাছে যাচ্ছি।
বন্ধু করিস না কই নসি করিস?
আমাকে
হ্যাঁ আমি নসি আসছি। নসি তুমি নসি চিনতে চাও না নসি মারে চিনতে চাও? ও তোমার বোধ হয় ওই যুগে বোধ হয় নসির মার সাথে ইটি ছুরি ছিল। তাহলে আমি তুমি যদি নসির মার সাথে করতে তাহলে আমি নসির মায়ের সাথে করতে পারবো না কেন?
দেখি তুই বাপের উপর ভালো শুয়ারের বাচ্চা, এই কিছু একটা কর, বাসাও এই জারুটাকে বাস কল দেবো আগে আমি।
বাস না আনবে।
এই আগে এক জারু ঠিক করবো, তারপর ওই জারু ঠিক করবো। এই বাস নিয়ে আয়।
আব্বা এ তুমি কিন্তু আগেও কিন্তু নৈশাদ কিন্তু ব্যায়াম করে যাবা, আমি কিন্তু আপাতত জানি। আমি কিন্তু যদি আমার লোকদের সাথে করে দিই তা তোমার কিন্তু আমি বেশি ভাবতে হয়ে যাবে আব্বা।
এই এই পাঁচটার কি পাঁচান্ন আমি বলবো, তুই
হ্যাঁ
ও পাইছি পাইছি।
এই নিয়ে আয়। জারুটাকে বাস দিয়ে
দাও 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 পয়সা দাও।
আরে দে দে।
না না
এই আমদানি পোনা, এই
মারি না মারি না, আমার না মরি না ওখানে মারি না, আর মারি না, আরে মারি না করছি।
এই আরে
এই তুই বাপ বেটা এখানে মারলে তা আমি মারে যাচ্ছি, তোমার সাথে আমি কথা বললাম না, চলে যাচ্ছি আমি, যাও
ভাই আরে মারলে এরকম মায়া দেওয়া না বাপের।
এ যাই তুই তোর বাইরে কথা বলছিস।
ভাই বাপ নাই বাড়ি, আমাকে দোকানে দিবে, চলো বাপ করে দিবে, চলো
হ্যাঁ হ্যাঁ তো আর একটু বিড়ি মিড়ি খাইয়ে আসি, নাটা গাঁজার মধ্যে যাইতেছি না, বাপ আসলে আবার নাটা গাঁজা করবে না, ওই বাপটা আবার বুড়োটা হয়ে গেছে, কি এক গাদা লোকজন হবে কি দেই কবে নে, ও তাই চল ছবি ছবি দেই করে বিড়ি খাইয়ে আসি।
ঝামেলা আছে। দাঁড়া দাঁড়া
এ জাইরুল ফালেরা খাই গেছে, ঠাকুর পা ঠিক আছে, এমনকি ঠাকুর আমি পরিষ্কার করবো? ঠাকুর আটটা বিয়ে না করলে হবে না আমার। দেখ জাইরুলা কোন কাছে আগে একটু দেখি আসি, তারপরে ও ফয়সালা হবে না, ঠিক আছে তারপরে কর। জাইরুল ফালেরা গেল কানে। আসসালামু আলাইকুম। শেষ গাড়িটা।
Oh my God.
ওই তুমি বিড়ি খাইতে লাগো, আমি একটু পানি খাই। এখন দিয়ে ওই মিষ্টি মিষ্টি খাই আর বাপ লোক ঘুমতে না হয়। হুম আহ আহ
বাবা এ আবার তুমি কই
এই তোর হাতে কি? এই তোর হাতে কি?
অপবিত্র নষ্ট।
এই এই ছেলে গান গেল, ছেলে গান গেল।
বাবা।
এই।
ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক দেবেন।